আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহু। হ্যালো গাইজ, আপনারা সকলে কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। আমাদের এটা হচ্ছে কোরবানির গরু। আমাদের কোরবানির গরুটা দেখতে দেখুন তো কেমন হয়েছে। সামান্য দাম হলেও আমার মনে হয় গরুটা কিন্তু ভালোই হয়েছে। আসলে কোরবানির গরুটা ভালো হোক কিংবা খারাপ, কোরবানির গরুটা নিজের পছন্দের গরু বা নিজের পছন্দের পশু হিসেবে উৎসর্গ করে দিতে হয়। কোরবানির পশু নিখুঁত পশু বাজার থেকে ক্রয় করে সেই পশুটি আল্লাহর রাস্তায় আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে উৎসর্গ করে দিতে হয়। আমাদের কুরবানির গরুটা আমরা ক্রয় করেছিলাম রাজশাহী জেলার ঐতিহ্যবাহী হাট কেশরহাট, যেটি মোহনপুর থানার আওতাভুক্ত। আমাদের গরুটা আমাকে দেখে চলে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু তার আর রেহাই নেই। তার যে আজ কষ্টের দিন, তাকে যে আজ চলে যেতেই হবে। আসলে কুরবানি করার নিয়মটা চালু হয়েছে হযরত ইসমাইল আলাইহিসসালাম এর সময় থেকে। আপনি চিন্তা করে দেখেন যে একটা গরু বা ছাগল বা মহিষ বা ভেড়া, তারা কিন্তু বছরে একটি বা দুইটি করে বাচ্চা দিয়ে থাকে। অপরদিকে একটি কুকুর কিন্তু 5 থেকে 7টা বা 8টা বা 9টা বাচ্চা দিয়ে থাকে। কিন্তু কুরবানির দিনে এত পশু ক্রয় বিক্রয় হয়, জবহ হয়, তবুও কুকুর কেন গরু ছাগলের চেয়ে বেশি হয় না? এটা আমার আপনাদের কাছে প্রশ্ন। ও আপনাদের কাছে আমার একটি প্রশ্ন, আমাদের কুরবানির গরুটা কেমন হয়েছে তা আপনারা কমেন্টে লিখে যাবেন। এবং আমি আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।